এখন আমি এসেছি এটিএম এ টাকা তুলতে।
আমার জীবনের খুব বড় একটা দিন। ফার্স্ট পেমেন্ট পেলাম YouTube থেকে, কত টাকা পেয়েছি।
তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝে গেছো কিসের ওপরে ভিডিও হতে চলেছে।
আজকে আমার জীবনের খুব বড় একটা দিন, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। কেউ স্কিপ করবে না, ফার্স্ট থেকে লাস্ট অবধি সবাই দেখো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে।
YouTube থেকে ফার্স্ট পেমেন্ট আমার ঢুকে গেছে, কত টাকা ঢুকেছে, কি করেছি, সেই সব কিছু আজকে এই ভিডিওর মধ্যে তোমাদেরকে বলবো। লাস্টে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, পুরো লাস্ট অবধি দেখবে তবেই সারপ্রাইজটা জানতে পারবে। তো চলো ভিডিওটা চালু করে আর এখন যাই এটিএমে টাকা তুলতে।
এখন আমি এসেছি এটিএম এ টাকা তুলতে, আর আমার খুশি তো তোমরা দেখতেই পাচ্ছ। কত টাকা তুলবো, কত টাকা পেয়েছি আমি YouTube থেকে, সব কিছু তোমাদেরকে বলবো। এখন বলবো না, ঠিক আছে? তোমরা পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে বলবো যে কত টাকা পেয়েছি YouTube থেকে। তো চলো এখন টাকাটা তুলি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
খুশি দেখো গাইস, কত টাকা।
ফাইনালি আজকে আমি আমার ফার্স্ট পেমেন্ট পেলাম YouTube থেকে, খুবই খুশি, ঠিক আছে। যখন আমি প্রথম মেসেজটা চেক করলাম আমার ফোনে, ঠিক আছে, সকালবেলা উঠেই আমি যখন ফোন চেক করি তো দেখি YouTube থেকে একটা মেসেজ এসছে যে তোমার প্রথম পেমেন্ট ঢুকে গেছে। তো তখন তো আমার হার্টবিট মানে ধকধক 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 করছে, কি করবো আমি বুঝতে পারিনি। এই যে ঘুম ভেঙে গেছে তখন। তো ঘুম থেকে উঠেই ফ্রেশ হলাম, আগে ফ্রেশ হয়ে ভালো করে চেক করলাম যে সত্যিকারের আমার প্রথম পেমেন্ট ঢুকে গেছে। তো চেক করে দেখলাম যে হ্যাঁ, আমার প্রথম পেমেন্ট ঢুকে গেছে। আর আমার মুখে খুশি তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা খুশি হয়েছি। তো আজ থেকে 4 বছর আগে আমি এই চ্যানেলটা চালু করেছিলাম, তখন এত কিছু ভাবিনি যে এখান থেকে আমি ইনকামও করতে পারবো, ঠিক আছে। তখন ভাবতাম যে সবাই হয়তো মজার জন্য ইউটিউবে ভিডিও ছাড়ে, এই YouTube থেকে ইনকামও করা যায় সেটা আমি জানতাম না। আস্তে আস্তে আমি যখন ভিডিও আপলোড করি তখন আমি জানতে পারি যে YouTube থেকে ইনকাম করা যায়। তো কত টাকা পেয়েছি সেটা তোমাদের সঙ্গে লাস্টে শেয়ার করব, তোমরা পুরোটা দেখতে থাকো। তো গাইস, 4 বছর ধরে আমি কিন্তু খুবই পরিশ্রম করেছি এই চ্যানেলে, ঠিক আছে। রাত দিন ধরে আমি ভিডিও করেছি, বানিয়েছি, এডিট করেছি, স্ক্রিপ্ট লিখেছি, সব কিছু করতে আমার সারা দিন লেগে যায়। একটা ভিডিও বানাতে আমার 2 থেকে 3 দিন টাইম লাগে। ভিডিওটা বানিয়ে এডিট করতে, স্ক্রিপ্ট লিখতে, সব কিছু করতে আমার 2 থেকে 3 দিন টাইম লেগে যায়। তাও আমি হাল ছাড়িনি, ভিডিও আমি করে গেছি। তোমরা সাপোর্ট না করলে আজ হয়তো আমি এই জায়গাটায় আসতে পারতাম না। আজ তোমাদের সাপোর্টের জন্যই আজ আমি এই ফার্স্ট পেমেন্টটা পেয়েছি YouTube থেকে। তোমরা এমনি আমাকে সাপোর্ট করে যাও, আমি আরও যাতে এগোতে পারি, আরও তোমাদের জন্য ভালো ভালো ভিডিও বানাতে পারি। তো তোমরা প্লিজ একটু সাপোর্ট করো আমাকে, সবাই সাবস্ক্রাইব করো, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর এমনি ভিডিও আমি তোমাদের জন্য আনতে থাকবো, এর থেকে ভালো ভালো ভিডিও আনবো। তোমাদের মধ্যে যদি কোনো ভালো আইডিয়া থাকে, তোমাদের যদি মনের কোনো ইচ্ছা থাকে যে এই ভিডিওটা দেখবো আমাদের চ্যানেলে দেখতে চাও, তো তোমরা প্লিজ কমেন্ট করে জানাও, ঠিক আছে? তো তোমাদের কমেন্টও আমি পড়ি, আর তোমাদের কমেন্টের রিপ্লাইও দিই আমি, ঠিক আছে? তো তোমাদের যদি কোনো ইচ্ছা থাকে সেটা আমাকে জানাতে পারো। তোমরা হয়তো ভাবছো যে আমি কত টাকা পেয়েছি, ঠিক আছে? তো তোমাদের আর অপেক্ষা করাবো না, তোমাদেরকে সবাইকে দেখিয়ে দিই আমি কত টাকা পেয়েছি, প্রথম পেমেন্ট ইউটিউব থেকে কত টাকা পেয়েছি, ঠিক আছে? তো প্রথম পেমেন্ট আমার মানিব্যাগে আছে, আমি তোমাদেরকে দেখাবো এবারে, ঠিক আছে? সবাই ভালো করে দেখবে, অপেক্ষা করো। তো গাইজ এইটা হচ্ছে আমার প্রথম পেমেন্ট ইউটিউব থেকে। বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ, কারণ এইটা আমি তোমাদের সঙ্গে প্র্যাঙ্ক করেছি, আমি কোনো পেমেন্ট পাইনি ইউটিউব থেকে। তোমরা এখনও আমার ওয়াচ টাইম কমপ্লিট করাওনি, তো কি করে আমি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পাবো? তোমরা ভিডিও দেখছো কিন্তু অর্ধেক ভিডিও দেখে চলে যাচ্ছ। সবাই পুরো ভিডিও দেখো, তবে তো আমি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পাবো। গাইজ কী করছো তোমরা? হ্যাঁ, নয়তো এই পকেটে 1 টাকা নিয়ে ঘুরতে হচ্ছে আমাকে। তোমরা প্লিজ সবাইকে বলছি, সবাই আমাকে একটু সাপোর্ট করো, সবাই সাবস্ক্রাইব করো, যাতে আমি ফার্স্ট পেমেন্ট পাই ইউটিউব থেকে। আর এমনি ভিডিও তোমার সঙ্গে শেয়ার করতে চাই আমি, কারণ কি আমারও খুব ইচ্ছা আছে যে ফার্স্ট পেমেন্টের ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেই সুযোগটা আমাকে করে দাও। তো প্লিজ সবাই সাবস্ক্রাইব করো আর সবার সঙ্গে শেয়ার করো ভিডিওটা। এই ভিডিওটা তো আমি তোমাদের ওপরে প্র্যাঙ্ক করলাম। আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে তোমাদের ওপরে একটা প্র্যাঙ্ক করবো, বাট কী নিয়ে প্র্যাঙ্ক করবো মাথায় আইডিয়া আসছিল না। তারপরে একটা ভিডিও দেখলাম আমি ইউটিউবে যে সবাই ফার্স্ট পেমেন্টের ভিডিও ছাড়ছে, তাই জন্য আমার মাথায় একটা আইডিয়া এলো যে আমিও একটা ফার্স্ট পেমেন্টের ভিডিও ছাড়বো, কিন্তু এখনও তো পাইনি। তো ওইটাই তোমাদের ওপরে প্র্যাঙ্ক হিসাবে ভিডিওটা করবো ভেবেছিলাম। তো আজকে এই ভিডিওটা করলাম, তোমাদের ওপরে প্র্যাঙ্ক করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করো যদি সাবস্ক্রাইব না করে থাকো। তো চলো, টাটা।